শাহ পরান রহমতুল্লাহি তখনও তার মামার তত্ত্বাবধানে শিক্ষা নিচ্ছিলেন। তিনি শিখছিলেন কিভাবে দাওয়াত পৌঁছে দিতে হয়, মানুষের অন্তর আলোকিত করতে হয় এবং কষ্টের সময়ে ধৈর্য রাখতে হয়। তিনি জানতেন, একদিন তাকেও তার মামার সঙ্গে সেই দূর দেশে পাঠানো হবে, যেখানে ইসলামের পতাকা উড়বে। শাহজালাল রহমতুল্লাহির এই সফর ও দাওয়াত কেবল ধর্মীয় শিক্ষা নয়, এটি মানুষের হৃদয় বদলানোর ইতিহাস। তিনি দেখালেন ধৈর্য, নম্রতা এবং দয়া দিয়ে কিভাবে সমাজকে আলোকিত করা যায়। প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহর জন্য আত্মসমর্পণ। একদিন স্থানীয় এক গ্রামে প্রবল বিরোধের মুখোমুখি হলেন। গ্রামের কিছু মানুষ কুসংস্কারের প্রতি দৃঢ় অনুগত। শাহজালাল রহমতুল্লাহি তাদের হৃদয় স্পর্শ করতে চাইলেন। তিনি দীর্ঘক্ষণ আল্লাহর দোয়া ও শিক্ষার মাধ্যমে মানুষকে বোঝালেন যে নির্যাতন, কুসংস্কার, অন্ধবিশ্বাস থেকে মুক্ত হওয়া সম্ভব। কয়েক সপ্তাহের ধৈর্য, নম্রতা ও দাওয়াতের পর সেই জনগোষ্ঠী ইসলামের পথে ফিরে এলো। শাহজালাল রহমতুল্লাহির এই কর্মকাণ্ড কেবল ধর্মীয় শিক্ষা নয়, সামাজিক ও ন্যায় বিচারের প্রতীকও হয়ে উঠল। তিনি স্থানীয় শাসকদের সঙ্গে কথা বলতেন, যাতে জুলুম ও অত্যাচার কমানো যায়। কিছু শাসক প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শাহজালাল রহমতুল্লাহির আধ্যাত্মিক প্রভাব বুঝতে পারল। তারা সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করতে শুরু করল।